এখন সকাল 10টা বাজে আর আমরা যাচ্ছি আমার বোনের বাড়ি, ছোট বোনের বাড়ি। বিয়ে হয়েছে মাত্র কয়েক মাস হলো, সেখান থেকে আমাদেরকে দাওয়াত করা হয়েছে, আজকে সেখানে যাচ্ছি সবাই মিলে। আসসালামু আলাইকুম। এই মুহূর্তে আমি আছি মানিকগঞ্জ জেলায়। মানিকগঞ্জ জেলার ছোট্ট একটি গ্রাম থেকে আপনাদের সবাইকে নতুন আরেকটি ভিডিও দেখার জন্য স্বাগত জানাচ্ছি। আশা করছি সব অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা অনেক অনেক ভালো আছি।
এই মুহূর্তে যারা যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, আশা করছি ভিডিও শুরুতে একটি লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করবেন। আর এখনও যারা সাবস্ক্রাইব করে দেননি, প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন।
কথা বলতে বলতে কিন্তু বোনের বাড়িতে চলে আসছি। আর এখানে এসে দেখি রান্না বাড়া শেষের দিকে প্রায়। এখানে আমার বোন রান্না করছিল, মাছ রান্না করছিল। আর এই যে এদিকে মুরগি টুরগি কাটা হচ্ছিল, তবে মুরগির মাংস, গরুর মাংস এগুলো অনেক আগেই রান্না হয়ে গেছে। আর আমি সবার আগে আসছি এখানে। আর আমি আসার পর পরই আমার মেঝো বোন আসলো, তারপর আমার মা, আমার ফুপুরা আছে, খালারা আছে, তো একে একে সবাই আসছে। যদিও আমি অনেক দূর থেকে আসছি আর ওরা অনেক কাছে, কারণ আমার ছোট বোনটা বিয়ে হয়েছে আমার বাবার বাড়ির অনেকটাই কাছে, তো ওদেরই আসতে দেরি হয়ে গেছে আর আমি অনেক আগে চলে আসছি। সেটাই বলছিলাম সবার সাথে আর হাসাহাসি মজা করছিলাম। তো আমার হাজব্যান্ড আপনাদের ভাইয়া এসেই আমার বোন জামাইয়ের গরুর ফার্ম দেখছিল। তার নাকি ইচ্ছা আছে ভবিষ্যতে, এরকমটাই বলে যে গরুর ফার্ম করার খুব শখ, তাই আসলেই সে এই জায়গাটায় আগে যায়। সেই সাথে আমিও দেখে আসলাম। আর আমি যেহেতু এই ফার্স্ট টাইম আসলাম, আমার কাছে সব কিছু একদম নতুন। কিন্তু আপনাদের ভাইয়া এর আগে অনেকবারই আসছে, কারণ শালিকে বিয়ে দিছে, তাকে তো এই বাড়িতে আসতেই হয়। তবে আমি এই বাড়ি প্রথম আসলাম, আমার মা, খালা, ফুপু সবাই প্রথমবার আসলো। আর এই যে এখন আমার মেঝো বোনের জামাই আসলো আর ওর বাচ্চা মোটরসাইকেল নিয়ে ওরা আসলো। আর সবাই আসছিল হচ্ছে অটো করে, সিএনজি করে, এভাবে আর কি। তবে অনেক কাছে, এই জন্য দেখা যায় যে তেমন একটা সময় লাগে নাই, রওনা দিয়ে এই 15 থেকে 20 মিনিট এতটুকু দূরত্বের রাস্তা, মানে আমার বাবার বাড়ি থেকে ছোটো বোনের শ্বশুর বাড়ি। তো ওই যে এক এক করে সবাই আসছিল।
আসসালামু আলাইকুম। কলা না মিষ্টি?
তোমার ভাই কত তা দিছে?
দেখছে কত দিয়ে হাত না গেছে।
তো আগে আমার খালা আসলো, আর এই যে এখন আসছে ফুপুরা। আর আমার বোনের যে মেয়েটা, ওইটা আমার মার সাথে গাড়িতে করে আসছে, আর আমার বোন মোটরসাইকেল করে আসছে, এই জন্য ওকে আনে নাই, কারণ মোটরসাইকেলে বাতাস লাগে বেশি, বাতাস লাগলে বাচ্চা ঠান্ডা লাগতে পারে, সেজন্য ওকে আবার আমার মা গাড়িতে করে নিয়ে আসছে। তো সবাই একে একে আসছিল, সবার সাথে মত বিনিময় করছিলাম। যেহেতু আমি আসছি আমার শ্বশুরবাড়ি থেকে সরাসরি, সবার সাথে আমার দেখা অনেকদিন পরে, তাই সবার সাথে কথা বলছিলাম। আর বোনের সাথে তো আরও বেশি দিন হয় দেখা হয় না, ও বাসায় ছিল, বাড়িতে আসছে। আর বোনের বাচ্চাগুলাও একদম আমাকে ভুলে গেছে, তবে বড় ছেলেটা মনে রাখছে, ও তো একটু বড় এই জন্য। আর ছোট মেয়েটা দেখা যায় ভুলে ভুলে গেছে এরকম। অনেক ভোলানোর চেষ্টা করছিলাম, তবে কিছুতেই সে চিনছিল না, তাকিয়েছিল এরকম। তবে দেখতে দেখতে পরবর্তীতে চিনে ফেলছে আর কি।
তো এখন আমরা রুমে সবাই চলে আসছি, রুমে বসে রেস্ট করছিলাম। আর এখানে হচ্ছে এখন বেশ গরম লাগছিল, যদিও একটু একটু শীত পড়ছে, কিন্তু অনেক দূর জার্নি করে আসার পর খুব গরম লাগলো। আর এদিক দিয়ে আমার বোন, তারপরে বোনের জাটা সবাই মিলে অনেক পিঠা বানাইছে। এখানে পাকন পিঠা, পাটিসাপটা পিঠা, তারপর আমাদের শরবত দিল, তারপরে এই পিঠা খেলাম। আর আমাদের ছোট্ট অতিথি সবার আগে উদ্বোধন করে নিল। তো সবাই আমরা বসে কিছুক্ষণ গল্প টল্প করলাম আর হালকা নাস্তা খেলাম। আর এই যে এদিক দিয়ে রুটি পিঠা বানাচ্ছিল সবাই মিলে, এখানে এসে আমার মাও জয়েন হয়েছে, মাও এসে বসে পড়ছে। তো আর আমরা চারদিক দিয়ে বসে গল্প করছিলাম ওনাদের সাথে, গল্পর তালে তালে পিঠাটা বানানো হলো। আর আমাদের এই যে বাচ্চারা দৌড়ে দৌড়ে খেলছিল বিড়াল দিয়ে। আমার মেয়ে তো বিড়ালের ভক্ত আগের থেকেই, বিড়াল দেখলে সে পিছে পিছে যে কোথায় হারিয়ে যায় তার ঠিক নাই। আর সেই সাথে যে আমার বোনের ছেলেটাও একই অবস্থা। তো যাই হোক, সবাই মিলে বসে এসে ড্রেস চেঞ্জ করছি, ড্রেস চেঞ্জ করে এত সবাই আমরা চারদিকে যে বসে আছি। আর এদিক দিয়ে ওনারা পিঠা টিঠা বানাচ্ছিল এই আর কি। তবে খুব সুন্দর একটা সময় কাটছে, খুব ভালো লাগছিল। আর আমার বোনের বাড়িটা দুই পাশটা খুব খোলামেলা, একদম চকের পাশে বাড়ি, তো ভালোই লাগছিল সব মিলিয়ে। আর এই যে এখন রান্না বাড়া রেডি, দুপুরে খাবারের জন্য আমরা চলে আসছি। তো ওই যে রুটি পিঠা, তারপরে ছিল মাংস দিয়ে ডাল করছিল, ভাতই করা হয়েছে কারণ আমরা সবাই ভাতই খাবো, ভাত খেতেই ভালো লাগে। এই যে দই করা হয়েছিল, তারপরে গরুর মাংস ছিল, রুই মাছ ছিল, তারপরে মুরগির মাংস ছিল, এই আর কি। তো সব কিছু রেডি করে আমরা হাতে হাতে নিয়ে নিচ্ছিলাম, এখন খাবো। আর খাওয়ার আগে অপেক্ষা করছিলাম, আমাদের আগে ছেলেরা খাক চাইছিলাম, মানে জামাইরা খাক, কিন্তু তারা কোথায় গেছে খবর নাই, এই জন্য আমরাই আগে বসে পড়ছি। তো দুপুর যেহেতু খাওয়ার টাইম হয়ে গেলে কারোর জন্য অপেক্ষা করতে ভালো লাগে না, আর তাই আমরা হাতে হাতে নিয়ে খাবার খেতে বসে গেলাম। তো খাওয়া দাওয়া শেষ করে এখন আমরা বসে বসে গল্প করছিলাম পরিবারের সদস্যদের সাথে। ওইখানে আমার দুইটা ফুপু আছে। আমার মেজ ফুপুটা একটু কি বলবো, মানসিকভাবে একটু আর কি অসুস্থই বলা যায়, কারোর সাথে ওইভাবে মিশে না। তো আজকে যেহেতু আসছে তাই আমরা ফুপুকে নিয়ে অনেকক্ষণ গল্প করলাম, বিভিন্ন কিছু জিজ্ঞেস করছিলাম। আমার ফুপুকে দেখলে মানে মনে হয় যে তার কোনো সুখও নাই দুঃখও নাই, এই টাইপের একটা মানুষ, মানে বোকাশোকা মানুষ আর কি। তো অনেক টাইম ফুপুকে নিয়ে বসে গল্প করছিলাম, আর ওইদিকে আমার মা ওই এরা অন্য পাশে গল্প করছিল। আর আমাদের জামাইদের তো খবরই নাই, তারা কোথায় গেছে ঘুরতে। যাই হোক, খুব সুন্দর একটা পারিবারিক সময়। তারপরে যে সবাই বিকালের দিকে, এটা বিকালে আমরা সবাই উঠানে বসে গল্প করলাম অনেক টাইম। যদি ওই দিন আমরা বিকেলে চলে আসবো এরকমটাই কথা ছিল, কিন্তু শেষ পর্যন্ত আসা হয়নি, মানে আসতে দেয়নি। পরবর্তীতে কি আর করা, সবাই মিলে খুব সুন্দর একটা সময় কাটলো আসলে।
তো সুন্দর একটা সময় থেকে আজকের মতো আপনাদের কাছ থেকে বিদায় নিয়ে নিচ্ছি। সবাই খুব ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।